Morning friends, আমরা এখন বসে আছি লিন্স ট্রেন স্টেশনে।
Good morning.
কোথায় যাচ্ছি তোমরা সবাই জানো, তাও একবার বলে দিই, আমরা সবাই যাচ্ছি এখন ক্রিস্টিনার বাড়ি।
Yes.
Yes,
পারস্পরিক সম্পর্ককে বেশি মূল্য দিতে অনেককেই দেখি না। বেড়ে ওঠবার সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি যে এই বস্তুবাদী পৃথিবীতে সম্পর্ক নিয়ে আমাদের মতো বেশি যারা ভাবে তারা মাইনরিটিস। কিন্তু মাইনরিটিস হয়েও যখন ক্রিস্টিনার মতো কেউ আমাদের জীবনে আসে তখন আর মাইনরিটি হওয়ার আক্ষেপ মনের মধ্যে থাকে না। কে জানতো জার্মানির একটা ছোট্ট গ্রামে আমাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করে আছে এক প্রৌঢ় দম্পতি।
আমরা এখন রয়েছি পাসাউতে। এই পাসাউতে আমাদের ক্রিসমাসের সময় কিন্তু আসার কথা ছিল। ক্রিস্টিনা আমাদের জন্য হোটেল বুক করেছিল, কিন্তু ক্লাউসের শরীরটা খারাপ থাকার জন্য আমরা আসতে পারিনি। তো এই পাসাউ হচ্ছে অস্ট্রিয়া আর জার্মানি বর্ডারে। সুন্দর এখানে একটা ক্রিসমাস মার্কেট হয়, দেখা যাক এবছর যদি আসা যায়।
অস্ট্রিয়া ছাড়িয়ে ড্যানিউবও কিন্তু আমাদের সাথে সাথে চলেছে জার্মানির দিকে।
লাগছে
কিরে, তোকে জিজ্ঞাসা করছি।
দুজনকে জিজ্ঞেস করছি।
আমার তো অ্যাজ ইউজুয়াল ভালো লাগছে, ভালো তো লাগবেই।
সেই দু হাজার চোদ্দ সাল থেকে আলাপ ক্রিস্টিনার সাথে। হঠাৎ জার্মান শেখবার ইচ্ছে হলো শঙ্করের। চর্চা করার জন্য ইন্টারনেটে খুঁজে পেল ক্রিস্টিনাকে। সে তখনও বেশ ভালো ইংলিশ বলতে পারে। শঙ্করের জার্মান চর্চা করা আর হলো না। ও ভীষণ গল্প করতে ভালোবাসে, তাই ইংরেজিতেই গল্প হতো। এইভাবে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেল ক্রিস্টিনার সাথে।
এবার আমরা অন্য রুটে যাচ্ছি ক্রিস্টিনার বাড়ি, তাই তো? লাস্ট টাইম আমরা যেই রুটে গেছিলাম এবার কিন্তু সেই রুটে যাচ্ছি না।
না না, আগের বার আমরা অন্য একটা স্টেশনে থেমেছিলাম।
হুম
এবার যাবো নিউরেনবার্গ, তারপর এয়ারফোর্ট, এয়ারফোর্ট থেকে আইজেনাখ, ওখান থেকে ফিরতা।
হুম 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 কেমন লাগছে খেতে?
সুগার নেইনি, চিনিটা আনতে ভুলে গেছি, তো যাই হোক সুগার ফ্রি, মানে free of sugar.
যা ভাই, একদিকে ভালোই হয়েছে, সুগার ফ্রি খাও।
Sugar free বলতে তো আবার
সুগার ফ্রিও বলতে আবার অন্য কিছু মিন করছে। হ্যাঁ ঠিক। আর এটা আনলে চিকেন রাইস নাকি?
হুম চিকেন রাইস।
এটা আমার গ্রিন টি।
ব্রিটিশ ব্রিটিশ ব্যাপার আছে, তোমার একটু ব্রিটিশ ব্রিটিশ ব্যাপার আছে। তুমি তুমি তো চা খাও, তুমি তো কফি খাও না।
না, একদমই না।
চা বলতে ব্রিটিশ বোঝায় না, চা বলতে আমাদের দার্জিলিং বোঝায়। এটা প্রমাণ করে যে আমি একদম খাঁটি বাঙালি।
একদম।
এটা তো বেশ ভালোই মনে হচ্ছে, তাই না মামা?
অস্ট্রিয়া ছাড়িয়ে অনেকক্ষণ আগেই আমরা জার্মানিতে ঢুকে পড়েছি, যদিও বাইরেটা দেখে বোঝবার একদম উপায় নেই, দুটো দেশই ভীষণ সিমিলার দেখতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নেমে যাব প্রথম স্টেশনটা, যেখানে আমাদের ফার্স্ট নামতে হবে, নিউরেমবার্গ। আমরা নিউরেমবার্গ থেকে সেকেন্ড ট্রেনটায় উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি এয়ারফোর্ট।
আমরা এয়ারফোর্ট স্টেশনে নেমে গেছি। নেমে এখান থেকে আইজেনাখের ট্রেনটা ধরতে হবে। এই স্টেশনটা হচ্ছে এয়ারফোর্ট।
হ্যাঁ, আর থার্ড ট্রেনটাতে আমাদের বেশিক্ষণের ডিউরেশন না, মাত্র কুড়ি মিনিট।
হ্যাঁ, কুড়ি মিনিটের ডিউরেশন।
হ্যাঁ,
ওখানেই ক্রিস্টিনা আমাদের জন্য ওয়েট করছে। তারপরে একটা বাস, কেননা ট্রেনের কোনো সার্ভিস চলছে ওই ওই যে এরিয়াটায়, ট্রেন লাইনে ট্রেন যাচ্ছে না, তারপরে যার জন্য রেলওয়ে থেকেই বাস অ্যারেঞ্জ করে দেয়।
হুম,
তারপরে বাসে করে তারপর ফুয়েতা যে লাস্ট যে স্টপটা ক্রিস্টিনার গ্রাম, ওইখানে যাবো ক্রিস্টিনার সঙ্গেই। ক্রিস্টিনা অলরেডি আমাদের জন্য ওয়েট করছে।
আমরা আইজেনাখে নেমে গেছি। এবার এখান থেকে একটা বাসে করে আমরা ক্রিস্টিনার গ্রামে যাব। সেই বাসটা আসতে কিছুক্ষণ দেরি, তাই সবাই মিলে ডিসাইড করা হলো একটা কফি শপে গিয়ে একটু গলা ভিজিয়ে নেওয়া যাক। আমরা যখন ক্রিস্টিনার বাড়ি যাই খুব কমফোর্টেবল থাকি, মনেই হয় না মাত্র দশ বছর আগে ওর সাথে আমাদের আলাপ হয়েছে। ওর থেকে অনেক বেশি পুরনো বন্ধুর বাড়িতেও আমরা এত কমফোর্টেবল থাকি না। শঙ্কর বলে যে যখন আমরা অস্ট্রিয়াতে থাকি তখন ওর সব থেকে বেশি হোয়াটসঅ্যাপে যোগাযোগ থাকে ক্রিস্টিনার সাথেই। ওর দুঃখ বা খুশির খবর রোজ ক্রিস্টিনাকেও শেয়ার করে, আবার ক্রিস্টিনাও তাই। আমরা এখন ক্রিস্টিনার গ্রামে যাওয়ার জন্য বাসে উঠে পড়েছি, আর জানলার বাইরে চোখ পড়তেই দেখলাম বাইরে রয়েছে জঙ্গল। ক্রিস্টিনা বলল এখানে দেখবার মতো একটা দারুণ জিনিস আছে, যদিও এবার আমাদের সেটা আর কভার করা হবে না। ইচ্ছে আছে পরের বার যখন আবার জার্মানি আসবো তখন অবশ্যই সেটা দেখব। সেটা হলো এখানে একটা গুহা রয়েছে, ভেকেশনে প্রচুর লোক সেটা দেখতে আসে। বাস থেকে নেমে পড়েছি। এবার দু মিনিটের একটা সুন্দর পথ দিয়ে আমরা পৌঁছে যাব ক্রিস্টিনার বাড়ি। লাস্ট টাইম যখন এসেছিলাম তখন ক্রিস্টিনার গ্রাম সেজে উঠেছিল হ্যালোউইনের সাজে, আর এবার এসে দেখলাম প্রত্যেকটা বাড়িতে রয়েছে ইস্টারের ডেকোরেশন।
বাড়ি ঢুকে ফ্রেশ হয়ে কিছুক্ষণের মধ্যেই ক্রিস্টিনা আমাদেরকে সার্ভ করলো ডিনার। ডিনারে সেদিন ছিল অসম্ভব ভালো খেতে অথেন্টিক ডালের একটা জার্মান প্রিপারেশন। আমি ক্রিস্টিনা থেকে রেসিপিটা জেনে নিয়েছি, যদিও জানি না আমি বানালে খেতে সেটা ক্রিস্টিনার মতো হবে কিনা।
But <laughs> please no other.
Wonderful. It's awesome.
<laughs> No, no.
Very nice. Very nice.
Yeah, just try it.
Dinner শেষে ছিল ক্রিস্টিনার হাতে বানানো cake.
Yeah, this is for you.
Oh, oh, I thank you.
Oh.
Thank you very much.
আমরা এবার বিশেষ কারণে ক্রিস্টিনা আর ক্লাউসের ম্যারেজ অ্যানিভার্সারি গিফট ঠিক সময় পাঠাতে পারিনি, আর ক্রিসমাস গিফটটাও পাঠাতে পারিনি, কারণ যেটা কিনেছিলাম সেটা ব্রেকেবল ছিল। আমাদের যেহেতু ক্রিসমাসে দেখা হয়নি তাই সেটা তখন দেওয়া হয়নি। এবার আমরা তাই সব গিফট একসাথে নিয়ে এসেছি। ক্রিস্টিনাও আমাদের জন্য সারপ্রাইজ গিফট রেখেছিল। ক্লাউস যেহেতু লেখালেখি করতে ভালোবাসে আর বই পড়তে ভালোবাসে, তাই ওকে আমরা একটা পেনের সেট গিফট করেছিলাম। গিফটটা মিমি সিলেক্ট করেছে। তার সাথে ছিল ক্লাউসের জন্য একটা পারফিউম। আর ক্রিস্টিনার জন্য কেনা স্কার্ফটা তো তোমরা চিনতেই পারছো। তার সাথে আমরা ক্রিস্টিনাকে দিয়েছিলাম একটা লাইট কালারের lipstick.
This is your anniversary gift. Uh, what?
Oh, ja, Hochzeitstag.
Yeah.
Oh, thank you.
Das kriegt man ja auch. Oh. Ja, für Weihnachten, für Weihnachten, ja.
Selbst
Something like this. আমিও কিন্তু গিফট পেয়েছি। এই যে ক্রিস্টিনা একটা অসাধারণ সুন্দর কন্টেনার আমাকে গিফট করেছে। আমি এখানে রান্নাঘরে অনেক জিনিসপত্র রাখতে পারবো। আর তার সাথে ইস্টার ডেকোরেশনের জন্য এটা পেয়েছি, বেল।
শঙ্করের জন্য রাখা ছিল ওর অল টাইম ফেভারিট চকলেট, আর মিমির জন্য ছিল চকলেট, আর মিমির পড়াশোনা রিলেটেড কিছু দরকারি জিনিসপত্র। সকালে স্নান টান সেরে আমরা চলে এসেছি ক্রিস্টিনার বাগানে। ক্রিস্টিনার এই বাগানটা আমার ভীষণ প্রিয়। এর আগের বার যখন এসেছিলাম তখন সামনের ওই চেরি গাছটায় ভরেই ছিল পাতা, আর এই কিছুদিন হলো শীত চলে যাওয়াতে গাছটা এখন একদম ন্যাড়া হয়ে গেছে। যদিও আর কিছুদিনের মধ্যেই এই গাছে কিন্তু ফুল আসতে শুরু করবে। আর এদিকে ক্রিস্টিনার বাগানে ফোরসিথিয়াটা দেখো একদম হলুদ হয়ে গেছে।
এখন আমরা ব্রেকফাস্ট করে নেব। আজকে আমাদের প্রোগ্রাম আছে রিটার সাথে। রিটাকে মনে আছে তো? ক্রিস্টিনার সাথে আমাদের লিন্সের বাড়িতে এসেছিল। ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, যদিও ওয়েদার ফোরকাস্ট কিন্তু বলছে আর কিছুক্ষণের মধ্যেই নামবে বৃষ্টি। যাই হোক, বৃষ্টি নামুক আর যাই হোক, আমরা তো বেরোবই। ক্রিস্টিনার বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন বাসে উঠে পড়েছি। আমরা যাচ্ছি এখন আইজেনাখ টাউনে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা লাঞ্চে রিটাকে মিট করব। আর এর মধ্যে ক্লাউসও বাড়িতে স্নান টান সেরে একেবারে রেস্টুরেন্টে আমাদেরকে মিট করবে। চোখের কারণে ক্রিস্টিনা এখন ড্রাইভ করে না। বাসে উঠতেই চোখে পড়ল ক্রিস্টিনাদের গ্রামের একটা ভীষণ সুন্দর লেক, আর লেকটা পেরোতেই চোখে পড়ল সেই সুন্দর জঙ্গলটা, যেটা দিয়ে কালকে আমরা এসেছিলাম। আকাশ কিন্তু জানান দিচ্ছে আস্তে আস্তে মেঘ জমছে আর কিছুক্ষণের মধ্যেই নামবে বৃষ্টি। আমরা আইজেনাখ টাউনে নেমে পড়েছি আর নামতেই চোখে পড়ল সুপারমার্কেট কিক। এই কিকের একটা ব্রাঞ্চ কিন্তু আমাদের লিন্সেও রয়েছে। আগেরবার যখন আমরা ক্রিস্টিনার বাড়ি এসেছিলাম, এই আইজেনাখ শহর তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি একটা দোকানে। দোকানটাতে রয়েছে বেশ কিছু উডেন জিনিসপত্র ঘর সাজানোর, আর তার সাথে দোকানের বাইরে শোকেসে রয়েছে একটা খরগোশ কাপল। সেই খরগোশ কাপলটা নাকি এতটাই পুরনো, ক্রিস্টিনা যখন ছোটবেলা স্কুলে যেত তখনও এরা কিন্তু একইভাবে শোকেসের ভেতর বসা থাকতো। দোকানে টুকটাক কেনাকাটা করে আমরা আইজেনাখ টাউনটা একটু ঘুরতে লাগলাম। এরই মধ্যে নেমে গেল বৃষ্টি। রিটারও ফোন চলে এলো, রিটা পৌঁছে গেছে। এবার আমরা সবাই মিলে লাঞ্চ করতে যাব গলফ ক্লাবে, যেখানে রিটা গলফ খেলে নিয়মিত। শঙ্কর ক্লাউস আর ক্রিস্টিনার সাথে ওদের গাড়িতে উঠেছে, আর আমি আর মিমি ছিলাম রিটার গাড়িতে। বৃষ্টিতে ভিজে যাওয়া ঝাপসা কাচের এপার থেকে জার্মানির রূপ দেখতে সত্যিই খুব ভালো লাগছিল। সেদিনের এই জার্নিটা আমরা দারুণ এনজয় করেছিলাম। গলফ ক্লাবে পৌঁছতে আমাদের সময় লেগেছিল এই মোটামুটি পনেরো মিনিট।
রেস্টুরেন্টে যাওয়া মাত্রই আমাদেরকে প্রথমে দিল পাপড়ি চাটের মতো খেতে একটা জিনিস। ওই আমাদের দেশে রেস্টুরেন্টে, কিছু রেস্টুরেন্টে গেলে যেমন দেয় না পাঁপড়, সেরকমই বলতে পারো। খেতে বেশ ভালোই ছিল। তারপর আমরা মেনু কার্ড দেখে যে যার পছন্দের জিনিস অর্ডার করলাম। মূলত সেদিন আমরা সবাই পাস্তা অর্ডার করেছিলাম। মিমি নিয়েছিল ওর পছন্দের পিৎজা, আর সেই পিৎজার চিজ ম্যানেজ করতে মিমি রীতিমতো হিমশিম খাচ্ছিল। লাঞ্চ করে যখন বাইরে বেরোলাম তখন বৃষ্টি থেমে গেছে। ক্রিস্টিনা বলল, চলো তোমাদের আজকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, যেখান থেকে আইজেনাখ শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। ক্রিস্টিনার সাথে এসে পৌঁছালাম সেই ভিউ পয়েন্টটাতে। না আসলে কি মিসই না হতো। চোখ ভরে দেখলাম আইজেনাখ শহরটাকে। কতটা হাওয়া চলছিল সেদিন তোমরা নিশ্চয়ই আওয়াজেই বুঝতে পারছো। নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য ওয়েদারটা সেদিন পারফেক্ট ছিল। বৃষ্টিটাও থেমে গেছিল। এবার আমরা বাড়ি ফিরছি। আমি আর মিমি এখন রয়েছি রিটার গাড়িতে। সামনে ওই যে নীল গাড়িটা দেখতে পাচ্ছ, ওটাতে ক্লাউস, ক্রিস্টিনা আর শঙ্কর রয়েছে। কি যে ভালো লাগছিল সেদিন এই রাইডটা। বাইরে অল্প অল্প বৃষ্টি পড়ছে আর আমরা জার্মানির একটা পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে এগিয়ে চলেছি ক্রিস্টিনার বাড়ির দিকে। মনে হচ্ছিল এই জার্নিটা যদি আরও বেশ কিছুটা লম্বা হয় তাতেও আমাদের কোনো অসুবিধা নেই।
আমরা আজকে বিকেলবেলা ভাবছিলাম কি করা যায়, তো ক্রিস্টিনা বললো যে একটা গেম খেলা যাক। তো জার্মানি একটা নাম বললো, আমি বললাম আমি তো জানি না গেমটা কি। বললো ঠিক আছে তোমাকে এক্সপ্লেন করে দেবো। তারপর যখন এক্সপ্লেন করলো দেখলাম এ তো আমাদের লুডো, একদম লুডোর মতো, মানে নিয়ম সব কিছু লুডো, ইভেন কালারগুলো same.
Ah, ja.
What's the name of the game, Christina?
The name is Mensch, ärgere dich nicht.
Ah, angry.
Also don't get angry. Don't get angry. Oh, oh, four.
Four.
<laughs>
Yeah.
Oh,
Good morning friends.
Good morning. আজকে আমাদের ক্রিস্টিনার বাড়ি লাস্ট দিন, মানে আজকের রাতটা লাস্ট রাত। আর যার জন্য চাইছি সময়টা খুব আস্তে আস্তে কাটুক।
মানে দুটো দিন যে কিভাবে কেটে গেল, এমনিতেই অনেকদিন বাদে দেখা। ক্রিসমাসে আমাদের দেখা হওয়ার কথা ছিল, তারপর সামারে দেখা হওয়ার কথা ছিল, হয়নি। সামারে শঙ্করের অফিসের জন্য হয়নি, আর ক্রিসমাসে ক্লাউসের শরীর খারাপ ছিল বলে হয়নি। অনেক দিন বাদে দেখা, তাই আমরা ভিডিও করেছি, অবশ্যই তোমাদের জন্য ভিডিও করেছি, কিন্তু গল্প আর শেষ হচ্ছে না। তারপর কালকে রাতে আমরা একটা দারুণ মজার জিনিস করেছি, সেটা হচ্ছে কালকে আমরা খেলেছি। অনেক বছর বাদে আমরা কালকে আমাদের লুডো বলা যেতে পারে, লুডো খেলেছি।
আমাদের লুডো,
আর উনো গেমটা মিমি শিখিয়ে দিয়েছে, উনো গেমটা আমরা সবাই মিলে খেলেছি।
তো সেটাই সেটাই আমরা ভাবছিলাম যে দেখো আজকালকার দিনে আমাদের বাড়িতে এসো, তিন দিন থেকে যাও, এই কথাটা খুব রেয়ার শুনি, আমরা ছোটবেলায় শুনতাম।
হ্যাঁ,
আজকাল কি বলে, এই এদিকে এলে কিন্তু ঘুরে যেও, এদিকে এলে দেখা করে যেও।
দেখা করে যেও।
কিন্তু সেটা সুদূর জার্মানি থেকে ছ হাজার কিলোমিটার দূরে কেউ বলছে আমাদের তিন রাত থাকতে, সত্যি খুব লাকি লাইফ
তাও সে আবার আমাদের দেশের কেউ নয়, সম্পূর্ণ ডিফারেন্ট কালচারের একটা মানুষ, ডিফারেন্ট জেনারেশনের দুটো মানুষ।
আমার। হ্যাঁ,
মানে সত্যি এটাই বোঝা যায় যে আসল কিন্তু ফ্রিকোয়েন্সি ম্যাচিং, সেখানে কোনো কোনো দেশ, কালচার, এজ আমার মনে হয় কিচ্ছু ম্যাটার করে না।
কিছু ম্যাটার করে না, ঠিক।
খুব এনজয় করছি আজকের দিনটাও, সারাদিন গল্প করেই কাটবে। আর ওয়েদারটা ভীষণ খারাপ, কালকে লাকিলি আমরা বেরো বেরিয়েছিলাম, আজকে হলে তো বেরোতেই পারতাম না, সারাদিন বৃষ্টি হচ্ছে।
তাই মনে হচ্ছে ঘরে কাটবে। আর যদি বৃষ্টি কমে যায় তাহলে হয়তো ক্রিস্টিনার গ্রামের অন্য একটা দিক আমরা দেখতে বেরোবো।
হ্যাঁ, কালকে আমাদের দুপুরের ট্রেন, ফিরে যাব লিন্সে। এই ঘরটা তো তোমাদের চেনা, আগের বারও আমরা এখানেই থেকেছিলাম। আর এসে এবার দেখলাম একটা নতুন জিনিস, নতুন জিনিস মানে এই দেখো, তোমরা চিনতে পারবে। আমরা যখন প্রাগে গেছিলাম, আমি দুটো এরকম পুতুলের সেট কিনেছিলাম, একটা আমার নিজের জন্য আর একটা আমি ক্রিস্টিনাকে পাঠিয়েছিলাম। ও সুন্দর করে কিন্তু ওর বুক শেলফটাতে এটা সাজিয়েছে। এবার এসো তোমাদের ক্রিস্টিনার বাড়িটা একটু ঘুরে দেখাই। বসার ঘর আর খাওয়ার জায়গা আর বাগান, এটা তো তোমরা আগেই দেখে নিয়েছো, দেখেই বুঝতে পারছো ওর কতটা গাছের শখ। বাড়ির প্রত্যেকটা কোনায় কিন্তু রয়েছে ইনডোর প্লান্ট। ক্রিস্টিনার বাড়ির এই সিঁড়িটা আমার ভীষণ প্রিয়। তোমাদের যখন বাড়ি ঘুরিয়ে দেখাচ্ছি তখন ক্রিস্টিনা ডাকলো, বলল লাঞ্চ is ready. আমি মাছ ভালোবাসি আর ক্রিস্টিনা মাছ রান্না করবে না, এটা তো হতেই পারে না। সেদিন লাঞ্চে ছিল মাছের প্রিপারেশন, আর মাছের সাথে এই যে সবজিগুলো দেখছো তার মধ্যে যে বিনসটা রয়েছে সেটা কিন্তু ক্রিস্টিনার বাগানের। লাঞ্চ সেরে আমরা ক্লাউস আর ক্রিস্টিনার সাথে বেরোলাম ওদের গ্রামের অন্য একটা দিক ঘুরতে।
যখন তখন বৃষ্টি নামতে পারে, তাই প্রত্যেকেই ছাতা হাতে নিয়ে বেরিয়েছিলাম। এর আগের বার যখন এসছিলাম ক্রিস্টিনার বাড়ি, ওর গ্রামের অন্য আরেকটা দিক আমরা ঘুরে দেখেছিলাম।
দুপুরে লাঞ্চ করে আমরা একটু হাঁটতে বেরোলাম ক্রিস্টিনাদের গ্রামের আজকে একটা অন্যদিকে আমরা যাব। লাকিলি বৃষ্টিটা থেমে গেছে, আর প্রত্যেকটা বাড়িতে বাগানে ঝুলছে গাছে ইস্টার এগস, আর দরজায় দরজায় সব রয়েছে বানি। ভীষণ সুন্দর ডেকোরেশন গুলো লাগছে দেখতে।
এই দেখো গাছে কত রঙের ডিম ঝুলছে। একটু যেতে না যেতেই আবার শুরু হলো বৃষ্টি। ছাতা মাথায় দিয়ে আমরা এগিয়ে চললাম। ক্রিস্টিনা ছোটবেলা থেকেই গ্রামেই বড় হয়েছে। এই গ্রামের অন্যদিকে রয়েছে ক্রিস্টিনার বাবা মার বাড়ি। ক্রিস্টিনার খুব ইচ্ছে ছিল আজকে সেই বাড়িটা আমাদের ঘুরে দেখাবে, কিন্তু বৃষ্টিটা হঠাৎ করে এতটাই জোরে পড়তে শুরু করলো যে আমরা সেটা আজকে আর দেখতে পারলাম না। বৃষ্টিতে বাইরে ঘুরে বাড়ি ফিরে এক কাপ গরম কফি খাওয়ার পর মিমি আমাদের সবাইকে শেখালো উনো। আমাদের উনো খেলা শুরু হলো, আর তার সাথে ক্রিস্টিনা চালিয়েছিল অসম্ভব সুন্দর একটা মিউজিক। চলো তোমাদেরকে একটু শোনাই।
Ah.
ডিনারে সেদিন আমাদের জন্য ছিল আবারও একটা জার্মান অথেন্টিক ডিশ, চিকেন আর মাশরুম দিয়ে তৈরি। আর ডিনার শেষে ছিল একটা দারুণ ড্রিঙ্ক, সেটা ক্লাউস সার্ভ করছিল। আর যেই গ্লাসটাতে সেটা সার্ভ করা হচ্ছিল সেই গ্লাসগুলো কিন্তু ছিল চকলেট গ্লাস, অনেকটাই আমাদের কুলফি আইসক্রিমের মতো। আইসক্রিমের সাথে সাথে যেমন কোনটাও খাওয়া যায়, ঠিক তেমনি ড্রিঙ্কের সাথে সাথে এই চকলেট গ্লাসটাও টপ করে খেয়ে ফেলা যায়। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ ক্রিস্টিনার বাড়ি থেকে আমাদের লিন্সে ফিরে যাওয়ার দিন। সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম জানলার ধারে, যেখান থেকে সোজা চোখ মেললেই ক্রিস্টিনার বাগানটা দেখা যায়। আর ক্রিস্টিনার এই বাগানটা আমার বড্ড প্রিয়। আজকাল আমরা অনেক পরিণত, আমরাও বড় হয়ে গেছি। সম্পর্কের মানে এখন আমরা অনেক ভালো বুঝতে পারি। আর যখন পৃথিবীর অন্য একটা প্রান্তে আমাদের মতো মানসিকতার কাউকে পেয়ে যাই, তখন ভাবি, আরে আমরা তো এর জন্যই এতদিন অপেক্ষা করে বসেছিলাম। তখন উপলব্ধি করি যে রক্তের সম্পর্ক হয়তো সবকিছু নয়, মনের মিলটাই আসল কথা। সেই জন্যই তো ওর বাড়ি থেকে আসার সময় প্রত্যেকবার মনটা এত খারাপ হয়ে যায়, মনে হয় যেন নিজেদের বাড়ি থেকেই চলে আসছি। খুব ভালো থাকুক আর সুস্থ থাকুক ওরা, এই স্নেহতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। যবে থেকে কলকাতার বাইরে বেরিয়েছি, মনের কোথাও যেন একটা শূন্যতা তৈরি হয়েছিল। বিশ্বাস করতে শুরু করেছি যে শুধু ছোটবেলাটাই রূপকথার মতো হয়, আর সেটা হয় খুব কাছের কিছু বড়দের স্নেহের জন্য।
কিন্তু সেই আক্ষেপ এখন আর নেই। পরের রূপকথাতে ঢুকে পড়েছি, যেখানে দেশ থেকে ছ হাজার কিলোমিটার দূরে দুটো মানুষ আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকে। আবার দেখা হবে ক্রিস্টিনা, ক্লাউস, খুব তাড়াতাড়ি। আমাদের জার্মানি ভ্লগ আজকে তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই জার্মানি ভ্লগ। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো। টাটা।